নওগাঁ রানীনগরের জলকই বাজার এইটা। আর এখান থেকেই রওনা দিচ্ছি সেই ঐতিহ্যবাহী কালীগঞ্জের দিকে। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। কালিগঞ্জ সিংড়া উপজেলা, নাটোর জেলা, সমৃদ্ধ একটি জনপদ কালিগঞ্জ। প্রিয় বন্ধুরা, এই সুন্দর রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা আবাদপুকুর কালীগঞ্জের রাস্তা। অপূর্ব অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য আর রয়েছে ঐতিহ্যবাহী স্থান। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম কালিগঞ্জ ব্রিজ এলাকা। প্রিয় বন্ধুরা, কালীগঞ্জের পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী। এই নদীর নাম নাগর নদী। প্রিয় বন্ধুরা, নাগর নদীর অপূর্ব সৌন্দর্য। আর এখানে রয়েছে ব্রিজ, পরপর দুটি ব্রিজ রয়েছে, অর্থাৎ পুরাতন একটি ব্রিজ আর নতুন একটি ব্রিজ। নতুন ব্রিজটি দেখতে অসাধারণ। প্রিয় বন্ধুরা, এখানে একটি সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি, অপূর্ব। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর এলাকাটি দেখতে পেয়ে। কালিগঞ্জ এলাকাটি মূলত কৃষি নির্ভর এলাকা, কৃষিতে সমৃদ্ধ এই অঞ্চলটি। এখানে উৎপাদিত পণ্যের মধ্যে রয়েছে ধান, গম, সরিষা, ভুট্টা সহ নানা ধরনের টাটকা শাকসবজি। প্রিয় বন্ধুরা, নাগর নদী দেখতে যেমন সুন্দর, তেমনি এই নদীর মাছ অত্যন্ত সুস্বাদু। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, অনন্য এই নাগর নদীর সৌন্দর্য। নাগর নদীর তীরে অবস্থিত কালিগঞ্জ বাজারটি। প্রিয় বন্ধুরা, এক সময় এই নদীতে চলত পালতোলা নৌকা, নৌকা বোঝাই মালামাল আসতো এই কালিগঞ্জ বাজারে। প্রিয় বন্ধুরা, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে সেই ঐতিহ্যগুলো। এখন ধীরে ধীরে কালিগঞ্জ ব্রিজ থেকে কালিগঞ্জ বাজার এলাকায় যাচ্ছি। দেখুন, খুব সুন্দর এই এলাকাটি। এই অঞ্চলের রাজধানী বলে খ্যাত এই কালিগঞ্জ বাজার।
প্রাচীন কাল থেকে ঐতিহ্যবাহী কালীগঞ্জে হাট বসে থাকে, আর এই হাটে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সকল পণ্য। কালিগঞ্জ বাজার থেকে নিকটবর্তী কয়েকটি উপজেলা রয়েছে, যেমন নন্দীগ্রাম উপজেলা বগুড়া, সিংড়া উপজেলা নাটোর এবং রামনগর উপজেলা নওগাঁ। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।